আমরা দারুণ একটি হেডফোন প্রায় 1000 টাকা মূল্যের একদমই ফ্রি দিচ্ছি। যে প্রসেসরের বর্তমান প্রাইস কিন্তু 8000 টাকা হলেও আমরা 6800 টাকা রেখেছি। শুধুমাত্র আমরা যে প্রসেসরের প্রাইসটাই আপনাদেরকে স্পেশাল প্রাইসে দিচ্ছি তা না, তখন দেখা যাবে আপনার জন্য কেনাটা অনেক কষ্টসাধ্য হয়ে যাবে। তাই pc build করলে এখনই করতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। স্পেশাল প্রাইসের সাথে যখন আপনারা স্পেশাল একটি গিফট পাবেন তখন আপনাদের মন আসলে অনেক হ্যাপি হয়ে যাবে। ভিউয়ার্স, আমরা দারুণ একটি হেডফোন প্রায় 1000 টাকা মূল্যের একদমই ফ্রি দিচ্ছি এই অফারে। আর আজকের অফারটি আমরা সাজিয়েছি Ryzen 5 এর 3400G মতো একটি জনপ্রিয় প্রসেসর দিয়ে, যে প্রসেসরের বর্তমান প্রাইস কিন্তু 8000 টাকা হলেও আমরা 6800 টাকা রেখেছি এই বিল্ড এ। ভিউয়ার্স, এই প্রসেসরটির অনেক বেশি জনপ্রিয়তার কারণ হিসেবে আমরা যেটি পেয়েছি, বর্তমান সময়ে র্যাম, NVMe বা গ্রাফিক্স কার্ডের প্রাইস বেড়ে যাওয়ার কারণে অনেকেই প্রসেসর দেখা যাচ্ছে একটু কমের মধ্যে নিয়ে র্যাম বা গ্রাফিক্স কার্ড এগুলো অ্যাড করছে। সে কারণেই 5600G দিয়ে আগে যারা pc build করতো তারা 5600Gর পরিবর্তে এখন Ryzen 5 এর 3400Gর মতো একটি প্রসেসর ব্যবহার করছে। কারণ এই প্রসেসরটি দিয়ে ফ্রি ফায়ার, পাবজির মতো গেমসগুলো খেলা যায়। যারা মনে করে ভিডিও এডিটিং করব বা রেন্ডারিং করব তারাও কিন্তু কাজ চালিয়ে নিতে পারে, আবার ফটোশপের কাজগুলোও করা যায়। অর্থাৎ একই সাথে অনেকগুলো পারপাস সলভ করা যায় কিন্তু এই প্রসেসরটি দিয়ে। আর এই প্রসেসরটির প্রাইস মাত্র 6800 টাকা করা হয়েছে আমাদের স্পেশাল এই অফারে। শুধুমাত্র আমরা যে প্রসেসরের প্রাইসটাই আপনাদেরকে স্পেশাল প্রাইসে দিচ্ছি তা না, আমরা এই সেটআপে দারুণ একটি র্যাম রেখেছি এইচপি ব্র্যান্ডের। এইচপি ব্র্যান্ডের এই র্যামটির বর্তমান প্রাইস হলো 6700 থেকে 7000 টাকা, বাট আমরা আমাদের এই বিল্ডে রেখেছি মাত্র 5900 টাকা। 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, আর দারুণ একটি হিটসিঙ্ক আছে। এছাড়া এই র্যামটি কিন্তু একদমই অফিসিয়াল র্যাম। আপনারা খেয়াল করে দেখবেন আমরা কোনো প্রকার আনঅফিসিয়াল বা কপি প্রোডাক্ট দিয়ে কখনো pc build করি না। ভিউয়ার্স, এই র্যামটির প্রাইস যে কোনো সময়ই আপনারা দেখতে পারবেন প্রায় 8000 টাকা ক্রস করেছে। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন যে DDR5 8GB RAM এখন প্রায় 13,000 টাকার কাছাকাছি। আর সবসময় DDR5 থেকে 1 থেকে 1,500 টাকা কম থাকে DDR4। তাহলে এই র্যামটির প্রাইস যদি 10,000 টাকা হয় তাও অবাক হওয়ার কিছু থাকবে না। বাট আপনি যখন pc build করছেন 4000 টাকা সেভ করা মানে অনেক কিছু। সো বলছি, যদি pc build করার ইচ্ছে থাকে 2026-এ তাহলে হারিয়ে আপ, এখনই pc build করুন।
স্পেশাল ডিসকাউন্টে। আর এই সেটআপে আমরা কিন্তু দারুণ একটি এনভিএমই রেখেছি। গতকালকে আমরা অ্যাডাটার একটি প্রাইস পেয়েছি প্রায় ৭,৫০০ টাকা 256 জিবি অ্যাডাটা এনভিএমইর। বুঝতে পারতেছেন যে প্রাইসটা আসলে কত বেশি বেড়েছে, বাট আমরা এখনও কিন্তু আমাদের আগের পারচেস থেকেই সেল করছি বিধায় আমরা মাত্র ৪,৫০০ টাকায় রাখতে পেরেছি টিম ব্র্যান্ডের MP33 মডেলের 256 জিবি এনভিএমই। আমাদের স্টক শেষ হলে আমাদের ওই ৭,৫০০ টাকাতেই 256 জিবি বিক্রি করতে হবে, তখন দেখা যাবে আপনার জন্য কেনাটা অনেক কষ্টসাধ্য হয়ে যাবে। তাই pc build করলে এখনই করতে পারেন। MP33 team brand 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আমরা এইটা যেহেতু একটি budget pc বানিয়েছি, সেহেতু আমরা এখানে অ্যাটলাস ব্র্যান্ডের B450-র একটি মাদারবোর্ড রেখেছি। মাদারবোর্ডটিতে 3 বছরের ওয়ারেন্টি পাওয়া যায়, দুটি র্যাম স্লট আছে, একটি এনভিএমই স্লট আছে, ভিজিএ আছে, এইচডিএমআই আছে, ডিসপ্লে পোর্ট আছে। অনেক ফিচার সহ অল্প বাজেটের মধ্যে একটি মাদারবোর্ড মাত্র ৬,২০০ টাকা পড়েছে এই বিল্ডে। ভিউয়ার্স, আমরা এখানে ক্যাসিং পাওয়ার সাপ্লাই পিসি পাওয়ার ব্র্যান্ডের দারুণ একটি ক্যাসিং ও পাওয়ার সাপ্লাই রেখেছি। পিসি পাওয়ার পালস ফায়ারের সামনে দুইটি ফ্যান এবং পেছনে একটি ফ্যান, পাশে অ্যাক্রিলিক গ্লাস প্যানেল আছে। ক্যাসিংটির প্রাইস মাত্র ২,৮০০ টাকা। আর আমরা সেটআপগুলোর সাথে সবসময় দেখে থাকি যে একটি ভালো মনিটর না হলে কিন্তু আপনার ফিউচারেও অনেক প্রবলেম হবে। যেমন আমার এক ভাই, সে একটি অনেক বড় প্রতিষ্ঠানের মালিক, সে প্রায় 4 বছর আগে একটি পিসি কিনেছিল। সে পিসিতে সে ব্যবহার করতো, কোনো গ্রাফিক্স কার্ড ব্যবহার করতো না, ব্যবহার করেছিল 4600G processor. But তার এখন বর্তমানে আপডেটের প্রয়োজনীয়তা খুব বেশি অনুভব করার কারণে সে যখন 5700X এর সাথে দেখা যাচ্ছে 1650 একটি গ্রাফিক্স কার্ড লাগিয়েছে, তখন তার 19 ইঞ্চি মনিটরে আর ডিসপ্লে আউটপুট দিতে পারে না। সো যদি আপনার মনিটরটা আপডেট একটি মনিটর হয় ফুল এইচডি রেজুলেশনের, তাহলে আপনি ভালো একটি গ্রাফিক্স কার্ড লাগালেও কিন্তু সেই মনিটর থেকে সাপোর্ট নিতে পারবেন। আর আপনি যদি এখন কম রেজুলেশনের কোনো মনিটর দিয়ে pc build করেন, পরবর্তীতে যখন আপনি পিসি আপডেট করবেন তখন কিন্তু মনিটরও আপডেট লাগতে পারে। আর আমরা এখানে ভ্যালুটপ ব্র্যান্ডের X22 IFR 100 একটি 22 ইঞ্চি মনিটর রেখেছি, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ মাত্র ৯,৭০০ টাকা। টোটাল pc বিলটি আমরা সম্পূর্ণ করেছি মাত্র ৩৬,০০০ টাকায়, আর সাথে একটি দারুণ হেডফোন সম্পূর্ণ ফ্রি থাকছে। ভিউয়ার্স, এই অফারটি আমরা কন্টিনিউ করব আগামী শুক্রবার পর্যন্ত। সো যাদের pc build করার প্রয়োজন বা pc build করার ইচ্ছা পোষণ করেছেন, আপনারা শুক্রবারের মধ্যেই এই পিসিটি বিল্ড করে নিতে পারেন। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।